আপনি কি জানেন প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে কি বাড়ে? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? আমাদের শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? কিডনি রোগ হলে আমাদের জিহ্বার রং কেমন হয়? হাত পায়ের তালু ঘামানো কোন মারাত্মক রোগের লক্ষণ? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পুড়ে যাওয়া স্থানে কি লাগালে দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ বরফ, বি হলুদ, সি চিনি, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর ডি অ্যালোভেরা। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি কফি পান করে? Option A America, B Japan, C Bhutan, নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর ডি ফিনল্যান্ড। শরীরে কোন ভিটামিন না থাকলে অল্প বয়সে চুল পেকে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন B12? সঠিক উত্তর ডি ভিটামিন B12। নিয়মিত কোন খাবার খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? অপশান এ কলা, বি কিশমিশ, সি ডিম, নাকি ডি চীনাবাদাম? সঠিক উত্তর ডি চীনাবাদাম। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B jaundice, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ।
কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ গাজর, বি শসা, সি টমেটো, নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ গাজর। আমাদের শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? অপশান এ নাক, বি কান, সি নখ, নাকি ডি হাত? সঠিক উত্তর সি নখ। কিসের রস মাথায় ব্যবহার করলে মাথার উকুন দূর হয়ে যায়? অপশান এ রসুন, বি আদা, সি লেবু, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। কি খেলে লিভারে জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের হয়ে যায়? অপশান এ বিট, বি দারুচিনি, সি আদা, নাকি ডি লেবুর শরবত? সঠিক উত্তর এ বিট। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ থানকুনি পাতা, বি লেবু পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর ডি ধনে পাতা। কোন খাবার হজম হতে অনেক বেশি সময় লাগে? অপশান এ আপেল, বি ডিম, সি মাছ, নাকি ডি মাংস? সঠিক উত্তর ডি মাংস। কিডনি রোগ হলে আমাদের জিহ্বার রং কেমন হয়? অপশান এ কালো, বি সাদা, সি নীল, নাকি ডি গোলাপি? সঠিক উত্তর এ কালো।
একজন মানুষের মাথার খুলিতে কতগুলি হাড় থাকে? অপশান এ 16টি, বি 18টি, সি 20টি, নাকি ডি 22টি? সঠিক উত্তর ডি 22টি। হাঁপানি রোগীদের জন্য কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি রুই মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। পৃথিবীর কোন দেশে হকি খেলার জন্ম হয়েছিল? Option A America, B Bharat, C চীন, নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর ডি ইংল্যান্ড। হাত পায়ের তালু ঘামানো কোন মারাত্মক রোগের লক্ষণ? Option A diabetes, B cancer, C ulcer, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? Option A America, B Russia, C চীন, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি রাশিয়া। বুর্জ খলিফা নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ 2 বছর, বি 4 বছর, সি 6 বছর, নাকি ডি 1 বছর? সঠিক উত্তর সি 6 বছর। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগরের নাম কি? অপশান এ ভারত মহাসাগর, বি প্রশান্ত মহাসাগর, সি আটলান্টিক মহাসাগর, নাকি ডি আর্কটিক মহাসাগর? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পৃথিবীর কোন দেশে সাদা রঙের সাপ রয়েছে? অপশান এ অস্ট্রেলিয়া, বি উত্তর কোরিয়া, সি ফ্রান্স নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর এ অস্ট্রেলিয়া। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ মধু, বি লবণ, সি চিনি নাকি ডি হলুদ? সঠিক উত্তর এ মধু। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশান এ গরু, বি ছাগল, সি মহিষ নাকি ডি ভেড়া? সঠিক উত্তর ডি ভেড়া। কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ পান, বি সিগারেট, সি চা নাকি ডি কফি? সঠিক উত্তর এ পান। প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে কি বাড়ে? অপশান এ ওজন বাড়ে, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি স্মৃতিশক্তি বাড়ে নাকি ডি রক্ত বাড়ে? সঠিক উত্তর বি দৃষ্টিশক্তি বাড়ে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন খাবার খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ কালোজিরা, বি কলা, সি ডিম নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর ডি কাঁচা হলুদ। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? Option A liver, B kidney, C ফুসফুস নাকি ডি হৃৎপিণ্ড?
সঠিক উত্তর বি কিডনি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।